বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি নতুন বইয়ের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো ডক্টর মুক্তাদির রাজীবের লেখা কিছু বই, যেটা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। প্রথমে রয়েছে চক্ষু চিকিৎসা পরিচর্যা, আধুনিক চক্ষু চিকিৎসা পরিচর্যা। এই বইগুলো যারা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আপনাদের পছন্দের সকল ধরনের বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। এদিকে দেখা এই ধরনের সবগুলো আমাদের ছবি সহ ডিটেলস চিকিৎসা দেওয়া আছে। এছাড়াও আছে আধুনিক অ্যাডভান্স অ্যালোপ্যাথিক চিকিৎসা সহ অনেক ধরনের আমাদের চিকিৎসা সম্পর্কিত বই। আপনার চাইলে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন চমৎকারভাবে ছবি দিয়ে চিহ্নিত করা হয়েছে যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে, আপনারা চাইলে সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া দেশি বিদেশি ইসলামিক বই, কোরআন সহ সকল ধরনের বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। একটা আছে নাক কান গলা চিকিৎসা, এগুলো সবগুলোতে আমাদের ছবি সহ চমৎকারভাবে দেওয়া আছে যাতে করে আপনার বুঝতে সুবিধা হয় এবং রোগ এবং প্রতিকার সবগুলো সুন্দরভাবে। ডক্টর মুক্তাদির রাজীবের যতগুলো বই রয়েছে আমাদের কাছে সবগুলো আপনার অনেক সাজানো গোছানো। দেখা যায় বাজারে অনেকগুলো বই পাওয়া যায় ওই রকমভাবে সাজানো গোছানো না, বাট এই বইগুলো আমাদের অনেক সুন্দরভাবে সাজানো গোছানো যাতে করে আপনার পড়তে সুবিধা হয়। গাইনি এবং সার্জারি সবগুলোই চমৎকারভাবে ছবি দিয়ে বলা আছে। ওনার বইগুলো যতগুলো আছে আমাদের কাছে সবগুলাই এক পাশ থেকে সাজানো গোছানো। যদি বলি প্রথমের যেটা আমাদের অ্যাডভান্স অ্যালোপ্যাথিক চিকিৎসা, সেটাতে আপনাদের মেডিসিন গাইড, এটা এটা হচ্ছে আমাদের সবগুলো সুন্দরভাবে ডিটেলস দেওয়া আছে সাজানো এক পাশ থেকে, রোগের নাম, চিকিৎসা, প্রতিকার, কী ওষুধ কী পরিমাণ দেবেন, কোন বয়সের মানুষকে দিবেন, এগুলো চমৎকারভাবে দেওয়া আছে যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। ওনার লেখা যে কয়েকটি বই আমাদের কাছ থেকে রয়েছে চাইলে আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এক্স রে সহ সবগুলো চমৎকারভাবে চিহ্নিত করা হয়েছে। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে, আপনারা চাইলে আমাদের Facebook পেজ ভিজিট করে দেখতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিতে নিয়ে যেতে পারেন। চাইলে সরাসরি আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাসায় বসে সংগ্রহ করতে পারবেন। এ ধরনের আমাদের হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে। দেখেন ছবি দিয়ে চমৎকারভাবে চিহ্নিত করা হয়েছে। আপনাদের পছন্দের সকল ধরনের বই সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। মা ও শিশু চিকিৎসা, অ্যাডভান্স অ্যালোপ্যাথিক চিকিৎসা সহ আপনাদের পছন্দের সকল ধরনের বই সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।